Hindu Hindu Bhai Bhai তবু তেলের দামে লোটা চাই, Hindu Hindu Bhai Bhai আধার লিঙ্কে ফাইন খাই। Hooghly র Serampore এখন ছয় লাখ তৃণমূলের এই স্লোগান লেখা ব্যানারে। এর আগে Hooghly র পোলবায় দেখা গিয়েছিল BJP র টাঙানো Hindu Hindu Bhai Bhai লেখা ব্যানার ও দেওয়াল লিখন। মনে করা হচ্ছে পোলবার পাল্টা হিসেবেই Serampore জুড়ে ব্যানার ঝুলিয়েছে তৃণমূল। বুধবার সকাল থেকে Serampore শহরের একাধিক জায়গায় এরূপ ব্যানার দেখা যায়। Serampore বটতলা, স্টেশন রোড, ফেরিঘাট সংলগ্ন এলাকায় বিভিন্ন ধরনের স্লোগান লেখা ব্যানার ঝুলতে দেখা যায়। ব্যানারের নিচে লেখা পশ্চিমবঙ্গ Trinamool Congress IT O social media শাখা। বিভিন্ন ব্যানারে বিভিন্ন ধরনের স্লোগান লেখা। কোথাও লেখা আছে Hindu Hindu Bhai Bhai তবু তেলের দামে লোটা চাই, আবার কোথাও হিন্দু যদি ভাই ভাই গ্যাসে কেন ছাড় নাই। খুব সাধারণভাবে Serampore শহরের বুকে এই ব্যানার পড়াতে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগেই হিন্দু ভোটকে অস্ত্র করে এগোতে চাইছে BJP, আর তারই পাল্টা দিচ্ছে তৃণমূল। মঙ্গলবার কলকাতার বুকে দেখা গিয়েছিল এমনই ব্যানার যুদ্ধ। এরপর বুধবার Hooghly র Serampore এ ধরা পড়ল একই ধরনের ব্যানার যুদ্ধ। এখানেও ব্যানার যুদ্ধ শুরু হলো তৃণমূলের তরফে।
দেখুন, এই পোস্টারের মাধ্যমে তৃণমূল আরও একবার প্রমাণ করে দিল এই তৃণমূল দলটা একটা হিন্দু বিরোধী জিহাদি সংগঠন এবং জিহাদি কার্যকলাপ এতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে চালিয়ে গেছে এবং আরও আগামী দিনে এই পশ্চিমবঙ্গকে হিন্দু শূন্য করার পরিকল্পনা করে যাচ্ছে এই তৃণমূল সরকার। অতএব যেসব তৃণমূলে হিন্দুরা এই দলটা করছে তাদের ভাবাবেগকে আঘাত করছে এই তৃণমূল দল এবং দু হাজার ছাব্বিশে এই সমস্ত পশ্চিমবঙ্গে হিন্দু একত্রিত হয়ে এই তৃণমূল সরকারকে উৎখাত করে ছাড়বে এই নির্বাচনে।
দেখুন, পাল্টা বলে কিছু নেই, ভারতবর্ষের সাধারণ মানুষ জানে। আমরা পোস্টার যদি নাও লাগাই তাও ভারতবর্ষের সাধারণ মানুষরা হাজার টাকা দিয়ে গ্যাস কিনছে বা তেলের পেট্রোল কিনছে দামে বেশি। তো তার জন্য আমাদের এই এই কর্মকাণ্ড আমরা সারা শহর জুড়ে ব্যানার লাগিয়েছি এবং আগামী দিনে সারা রাজ্য জুড়ে এই ব্যানার পড়বে এবং সাধারণ মানুষ জাগবে। দু হাজার ছাব্বিশ সালে সেই ফল BJP পাবে।
Hooghly থেকে তরুণ তাঁতির রিপোর্ট, আজ বাংলা।